এগুলো তো সব গরিব মানুষ মনে করেন না, এলাকার মানুষ তো সব ধনী না, গরিব। এগুলো তো সবার জন্য দরকার। গরিব মানুষেরা তো চিকিৎসা করতে পারে না টাকা পয়সার অভাবে, এগুলো তো আগে দরকার।
মেহেরপুরের গাংনীতে সিএসএস স্থপতি রেভারেন্ড পল মুন্সি স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার তেইশে জুন সকাল দশটার দিকে গাংনী উপজেলার ধানখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ ক্যাম্প অনুষ্ঠিত হয়। C S S micro finance programme Jessore zone Meherpur অঞ্চলের গাংনী ব্রাঞ্চ আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন সিএসএস মেহেরপুর রিজিয়নের রিজিয়নাল ম্যানেজার আনিসুর রহমান। মেডিকেল ক্যাম্পে সেবা প্রদানকারী হিসেবে উপস্থিত ছিলেন doctor Zeba Faria Oishi, M B B S, sir Salimullah medical college, Dhaka. এ সময় অন্যান্যের মধ্যে সিএসএস এর গাংনী ব্রাঞ্চের ম্যানেজার সাইফুর রহমান, অফিস সহকারী সুমন হোসেন, কুষ্টিয়া ট্রমা সেন্টারের সাবেক senior staff nurse Nusrat Sultana Sathi, Saddam Hossain, Mahfuzur Rahman সহ ধানখোলা ইউনিয়নের বিভিন্ন গ্রামের শতাধিক রোগী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, সিএসএস স্থপতি রেভারেন্ড পল মুন্সি স্মরণে ফ্রি মেডিকেল ক্যাম্প সকাল দশটায় শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত চলমান ছিল। নারী, পুরুষ ও শিশু সহ প্রায় শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়।
নাম কি?
মাইমুন নাসরিন, তুমি চিনতে পারো না?
আমি তো চিনতে পারিনি। তুমি কি অসুস্থ?
আর অসুস্থ না কি? আমার বাপ অসুস্থ।
তো তুমিও কি অসুস্থ?
আমার পেটে ব্যথা ওষুধ দিতে।
এর পূর্বে মেহেরপুর সদর ও মুজিবনগর উপজেলাতেও অনুরূপ ক্যাম্প অনুষ্ঠিত হয়। বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ পেয়ে এলাকার গরিব ও অসচ্ছল রোগীরা অনেক খুশি। তিনাদের দাবি, প্রতি মাসেই এরকম দু একটি ক্যাম্প অনুষ্ঠিত হতে হবে। তো আমরা কথা বলেছি রোগীদের সাথে এবং জেনেছি তিনাদের মতামত সম্বন্ধে, সে বিষয়ে পরে যাচ্ছি। এর আগে আমরা জানব ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধনকারী অনুষ্ঠানের প্রধান অতিথি সিএসএস মেহেরপুর রিজিয়নের রিজিয়নাল ম্যানেজার আনিসুর রহমানের কাছে বিস্তারিত।
আমাদের সিএসএস এর স্থপতি রেভারেন্ড পল মুন্সির স্মরণে আমরা আজকে এই গাংনী উপজেলায় ধানখোলা ইউনিয়ন পরিষদে ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছি। এখানে আমরা অত্র এলাকার দুস্থ লোকদের আমরা সেবা দেওয়ার জন্য আম, ডাক্তারি ব্যবস্থাপত্র এবং আমরা কিছু ঔষধ বিতরণ করছি। এই অনুষ্ঠানটা আমরা প্রতি বছর করি। আমাদের আহ, প্রতিটা অফিসে আমরা প্রতি বছর করি। আমরা এই মেহেরপুর উপজেলা আহ, আজকে থেকে আজকের দিন নিয়ে আমরা তিনটি উপজেলায় কাজ করছি। আমাদের মূল উদ্দেশ্য হলো যে অত্র এলাকার যারা ভালো ডাক্তারের কাছে যেতে পারেন না, শহরে যেতে পারেন না, তাদেরকে সেবার আওতায় আনা এবং তাদেরকে আমরা পরবর্তীতেও ফলো আপে রাখি। এবং আমরা এখন সেবা দিয়ে চেক আপ এবং ব্যবস্থাপত্র দিয়ে আমরা কিছু ওষুধপত্র দিচ্ছি। আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্প আমাদের চলমান থাকবে এবং আমরা সবসময় করব। এবং যারা এখন আমাদের কাছে রুগী সেবা প্রদান নিয়ে যাচ্ছে, তারা যদি পরবর্তীতেও আমাদের সাথে যোগাযোগ করে বড় ধরনের কোনো সমস্যা নিয়ে, সেটাও আমরা চেষ্টা করি তাদেরকে কিছুটা লাঘব করার জন্য।
কথা বলবো সেবা প্রদানকারী ডক্টর জেবা ফারিয়া ঐশীর সাথে, জানবো কী ধরনের রোগীকে তিনি চিকিৎসা সেবা প্রদান করছেন এবং আজকে কতটা থেকে কতটা পর্যন্ত কতজন রোগীকে চিকিৎসা সেবা প্রদান করবেন সেই বিষয়ে।
এখানে মূলত সব ধরনেরই চিকিৎসা দেওয়া হয়, তবে স্ত্রী রোগের উপরে বিশেষভাবে চিকিৎসা দেওয়া হয়। যারা গর্ভবতী মা আছেন, হাড় ক্ষয় বা সার্বিকভাবে যেসব সমস্যা আছে সবগুলোরই সমাধান দেওয়া হয়।
তো আজকে কতজনকে এই চিকিৎসা সেবা দেওয়া হবে, এরকম কোনো লক্ষ্যমাত্রা আপনাদের রয়েছে কিনা?
অবশ্যই আছে, যতজন আসবে সবাইকে আমি welcome জানাচ্ছি। যারা আমরা টার্গেটে আছে যে ইনশাল্লাহ একশোর উপরে আমরা রোগী দেখব, ঠিক আছে। এখন আবহাওয়ার উপর ডিপেন্ড করবে যে কারা আসতে পারবে, কতজন রোগী হবে।
রোগীদের কাছ থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া হচ্ছে কিনা?
জি না, এটা রোগীদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হচ্ছে না।
ফ্রি মেডিকেল ক্যাম্প, এখান থেকে আপনি চিকিৎসা সেবা নিলেন, আসলে এই উদ্যোগটা কেমন, আপনার কেমন লাগলো, এই থেকে আপনি উপকৃত হলেন কিনা?
ভালোই লাগলো আমার। হ্যাঁ, উপকৃত হলাম।
কার্যক্রম যদি সব সময় হয় মাঝে মধ্যে, তাহলে আমরা অনেক গরিব মানুষরা আছে, ফ্রি রুগীটা দেখাতে পারবে।
ফ্রি চিকিৎসা সেবা দিচ্ছে এবং বিনামূল্যে ঔষধও দিচ্ছে, তো এই ধরনের সুযোগ সুবিধা পেয়ে আপনার কেমন লাগছে? কি ধরনের সমস্যা নিয়ে আপনারা এসেছেন?
আমার গ্যাসের সমস্যা।
কিভাবে জানলেন যে এখানে চিকিৎসা সেবা দিচ্ছে?
ও কালকে মাইকিং করছিল শুনছিলাম, আর তারপর পাশের বাড়ির সব আসলো, তারপর শুনলাম আসলাম।
তো বিনামূল্যে চিকিৎসা সেবা পাচ্ছেন, এতে করে আপনারা কি খুশি?
হ্যাঁ, বিনামূল্যে পাইলে তো খুশি হইতেই হবে।
আপনি কি সমস্যা নিয়ে এসেছেন?
ঠান্ডা লেগেছে আজ দুই দিন অতিরিক্ত, মানে ঘুষঘুষে জ্বর, তেমন জ্বর নেই, এমনি শুধু মানে নাকে হালকা পানি আসছে, মাথা ব্যথা, এমনি হালকা ঠান্ডা।
আর কিন্তু বিনামূল্যে ঔষধ এবং চিকিৎসা সেবা দিচ্ছে, বা কেমন লাগছে আপনাদের? আপনারা কি চান যে এই ধরনের চিকিৎসা সেবা আহ, প্রতি মাসেই একবার কিংবা দুইবার দেওয়া হোক?
তা তো অবশ্যই চাই।